আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে জানাই Eid Ul Fitr এর শুভেচ্ছা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা কিভাবে খুব সহজে ঈদ উল ফিতরের Eid Ul Fitr এর আপনারা পোস্টার ডিজাইন করতে পারেন তা আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ। তো দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা এরকম পোস্টার ডিজাইন করার জন্য ঈদ মোবারকের আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনারা বিভিন্ন ধরনের এরকম পোস্টার ডিজাইন করতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা এখানে সার্চ বারে লিখবেন ঈদ মোবারক, ঈদ মোবারক পোস্টার, ঈদ মোবারক পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন। ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটি অ্যাপস আসবে, ঈদ মোবারক পোস্টার। তো আমি আপনাদের সুবিধার্থে আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা এখানে ওপেন দেখতে পাচ্ছেন, এই ওপেনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ওপেনের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অ্যাপসের ভিতরে অ্যালাউ যাবে, আপনাদের অ্যালাউ চাইলে আপনারা অ্যালাউ করে দিবেন। আর অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশন থাকতে হবে। নেট কানেকশন না থাকলে আপনারা এরকম পোস্টার ডিজাইন করতে পারবেন না। তো আপনারা অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এখানে আপনারা বিভিন্ন ধরনের দেখতে পারবেন, নতুন Eid Ul Fitr, লাইলাতুল কদর, ঈদুল আজহা, বিভিন্ন ধরনের আপনারা টেমপ্লেট পাবেন। তো এখান থেকে আমরা Eid Ul Fitr ক্লিক করে দিব। আপনাদের সামনে অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডটি স্কিপ করে দিবেন বা অ্যাডটি দেখবেন। দেখার পরে আপনাদের এখানে অসংখ্য ঈদ উল ফিতরের শুভেচ্ছা বার্তার ফ্রেম আসবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে অসংখ্য আসবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা যে কোনো একটির ওপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের এখানে it is a premium item, you need to watch a video ad to unlock this item, মানে আপনাকে একটা ভিডিও দেখা লাগবে। ভিডিওটি তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের হতে পারে। ভিডিওটি দেখার পরে এই ফ্রেমটি আপনার জন্য ফ্রি করে দেওয়া হবে। তো আপনারা এখানে আনলকে দেখতে পাচ্ছেন, আনলকের উপর ক্লিক করে অ্যাডটি সম্পূর্ণ দেখা হয়ে গেলে আপনারা এখানে ওপেন অপশন দেখতে পাচ্ছেন, এই ওপেনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ফ্রেমটি ওপেন হবে। তো এখান থেকে আপনারা যে ফটোটি দিতে চান, এখানে আপনারা ক্যামেরা বা গ্যালারি দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের গ্যালারি গ্যালারি অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে প্রবেশ করবেন। তো গ্যালারিতে প্রবেশ করার পরে আপনাদের ফোনের সব পিকগুলো আসবে। আপনারা যে ছবিটা দিয়ে পোস্টার ডিজাইন করতে চান সেই ছবিটি এখানে দিবেন। তো আমি দেওয়ার পরে সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে ক্রপ করে নিতে পারবেন। তো আমি ক্রপ করবো না। তো আপনারা এখানে ডাজ not অ্যাডটি ক্লোজ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ছবিটি এসেছে। আপনারা ছবিটি এভাবে জুম আউট জুম ইন করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে এখানে আপনারা ঠিকভাবে বসিয়ে দিবেন। তো আমার ঠিকভাবে বসা হয়ে গিয়েছে। ঠিকভাবে বসা হয়ে গেলে আপনাদের যে কোনো এক জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, আপনার এর উপর ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আপনাদের নামটি এখানে লিখবেন। তো আমি আমার নামটি দিয়ে দিতেছি, আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। তারপরে ডাউনের উপর ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি ঠিকানা লিখুন, আপনারা এর উপর ক্লিক করে দিবেন। দিয়ে আপনারা আপনাদের পদবিটা লিখে দিবেন। তো আমি আমার চ্যানেলের নাম দিতেছি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। তারপরে এখানে ডান অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমার পোস্টারটি ডিজাইন হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এবার সেভ, সেভ নামে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সেভ, আপনারা এই সেভের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটি অ্যাড আসতে পারে, আপনারা অপেক্ষা। অ্যাডটি কমপ্লিট হয়ে দেওয়ার পরে আপনারা এখানে সাকসেস, এখানে হোম অপশান দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে not now click করে দিবেন। তো আপনারা খুব সহজে এভাবে এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে, আপনারা ইউজ করে ঈদে Eid ul Fitr এর শুভেচ্ছা বার্তার পোস্টার ডিজাইন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।